ডিনারে কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে ফ্রিজে দেখলাম একটু চিকেন পড়েছিল, তাই ভাবলাম এটা দিয়ে নতুন কিছু বানানো যাক। যেই ভাবনা সেই কাজ করে ফেললাম, সেটা দিয়েই সম্পূর্ণ নতুন একটি রেসিপি বানিয়ে ফেললাম। এখানে বেগুনগুলো আমি একটু ভেজে নেব। এখন কোনো লবণ হলুদ দেব না, শুধু শুধু লাল লাল করে একটু ভেজে নেব। কড়াইতে আমি একটু গরম মশলা, জিরে আর পেঁয়াজ ফোড়ন দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুনটাও ভালো করে আমি কষে নেব। এবার বোনলেস চিকেনগুলো দিয়ে আমি ভালো করে কষে নেব। এই রান্নাটা করতে বেশি চিকেন লাগবে না, অল্প চিকেন থাকলেই হয়ে যাবে। এবার আমি জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর একটু টমেটো কুচি দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব। এই চিকেনটা আজ আমি বেগুন দিয়ে রান্না করব। কেউ যেন ভাববেন না বেগুন আবার চিকেনের সঙ্গে একদম বাজে লাগবে। পুরো রেসিপিটা দেখবেন। এবার আমি দেব কিছুটা ছোলার ডাল। এই ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আপনারা বলতেই পারেন যে হঠাৎ ভাবনা থেকে রান্না যখন ছোলার ডালটা আগের থেকে ভেজানো থাকলো কি করে। সকালে আমি লুচি আর ছোলার ডাল রান্না করেছিলাম। এবার ছোলার ডালটা অনেকটা ভেজানো হয়ে গেছিলো, কিছুটা আমি তুলে রেখে দিয়েছিলাম, সেই ছোলার ডালটাই আমি এখানে দিয়েছি। এবার দেখুন ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে যাবে না, সিদ্ধ হয়ে যাবে অথচ আস্তে আস্তে থাকবে। এবার আমি একটু স্বাদ অনুযায়ী চিনি দিলাম। একদম কষা কষা হয়ে যাচ্ছে। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনে কিন্তু লবণ হলুদ মাখিয়ে ভাজলে সেটা একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না। এবার লো ফ্লেমে ভালো করে আমি কষে নিয়েছি। নিয়ে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম উপর থেকে। একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এই বেগুন চিকেনটা আমরা রাত্রে রুটির সঙ্গে খেলাম, এত সুন্দর টেস্ট লেগেছিল সে কল্পনা করার মতো না। দেখুন দেখেই কত সুন্দর লাগছে। ছোলার ডালটাও দারুণ লেগেছিল, মুখে পড়ছিল, একটু আস্তে আস্তে আছে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু একটু আস্তে আস্তে আছে, দারুণ লেগেছিল। আপনারাও কিন্তু ডিনারে একদিন এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটা সেভ করে রাখুন, যখন রান্না করবেন কাজে লাগবে। আর আমাকে ফলো